ভাই আজকে এত সুন্দর ওয়েদারটা দেখতে আসে আমার সাইকেলের চাকা লিক হলো, তোমাদের ভিডিওতে বলছি চলো। হ্যালো গাইস, আজকে কিন্তু ওয়েদারটা অনেক ভালো এবং সকাল সকাল কিন্তু রোদ বৃষ্টি কিন্তু কিছুই নাই। আমি কিন্তু যাচ্ছি ভাই, অনেক দিন হলো স্কুলে যাই না, সেদিনকেও স্কুলে গেছিলাম ভাইয়ের সাথে করে। তারপর কিন্তু দেখতে পাচ্ছেন ভাইয়ার একটু দুপচেচে কাজ ছিল, সেজন্য ভাইয়ের সাথে স্কুলে চলে গেলাম। দেন স্কুলে কিন্তু যাচ্ছি, দেন ভাই দেখতে পাচ্ছেন আমাদের রাস্তাটাও কিন্তু অনেক সুন্দর করছে। দেন ভাই স্কুল থেকে ছুটি নিয়ে বাসায় আসছি, কারণ শরীর খারাপ। কারণ দেখতে পাচ্ছেন এখানে তুলসী থেকে ভাই তুলসীর পাতা তুলে খেয়ে দেখতে পাচ্ছেন আমার মুখের রিয়াকশন একদম খারাপ। তারপর কিন্তু দেখতে পাচ্ছেন আমার বাহাত্তর কোটি টাকার কিন্তু কেটিএমটা নিয়ে যাচ্ছে, কিন্তু এখানে কুত্তা কিন্তু আমার সামনে বেজে গেছে। আমি বলি এ বাজিস না ভাই সর। তারপর কিন্তু দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেক সুন্দর একটা ওয়েদার। দেন তারপর কিন্তু প্রায় হাফ কিলো মিটার দূরে আসার পর কিন্তু দেখতে পাচ্ছেন এখানকার কিন্তু ওয়েদারটাও অনেক ভালো ছিল, আমার কাছে অনেক ভালো লাগছে এবং আমার মনটাও ফ্রেশ হয়ে গেছে। আজকের আবহাওয়াটা অনেক ভালো ভাই। আবহাওয়াটা আবহাওয়া দেখার পর কিন্তু দেখতে পাচ্ছেন আমার সাইকেলের চাকাত পাম নাই, কিন্তু আমিও তো নাচের বান্দা ভাই, কারণ এক কিলোমিটার হাঁটা যাওয়া যায়, ওই জন্য সাইকেলে চড়ে আসলাম। আবার আমার কিন্তু একটু পড়াশোনা ছিল, সেগুলো পড়াশোনা কমপ্লিট করে আজকে চা খেয়ে আজকের ব্লগটা শেষ।